নমস্কার, মা আদিশক্তি মহামায়ার কৃপা আপনাদের উপর বর্ষিত হোক এই কামনা করি। জ্যোতিষশাস্ত্র আপনার ভাগ্য পরিবর্তনের জন্য নয়, আপনাকে সঠিক পথ দেখানোই একজন জ্যোতিষশাস্ত্রীর প্রধান কর্তব্য। জ্যোতিষ দর্শন চ্যানেলের পক্ষে আমি শ্রী বিশ্বজিৎ আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আজ এমন একটি রেখা নিয়ে আলোচনা করব যে রেখাটি আপনার হাতে থাকলে আপনি প্রকৃত অর্থেই ভাগ্যবান, জীবনে মান, যশ, খ্যাতি, অর্থ, প্রতিপত্তি সব কিছুই অর্জন করতে পারবেন। আজ আমার আলোচনার বিষয় রবি রেখা বা রবির ক্ষেত্র। রবি রেখা কোনটি সেটি আপনারা জানেন, এই রেখাটিকে রবি রেখা বলে। এখন রবি রেখা থাকলে আপনি কি ধরনের শুভ ফল পাবেন, রবির ক্ষেত্রে কি ধরনের সিম্বল তৈরি হলে কি ধরনের ফলাফল দেয়, এই বিষয়টি কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। এর আগে আপনারা রবি রেখা সংক্রান্ত অনেক ভিডিও দেখেছেন, আশা করি কিছু নতুন তথ্য আপনারা পাবেন। চলে আসছি মূল আলোচনায়। রবির ক্ষেত্রকে সবচেয়ে প্রথমে দেখতে হবে এবং তার পূর্বে আপনাকে দেখতে হবে রবির আঙুল, কারণ রবির আঙুল যদি শুভভাবে থাকে সেক্ষেত্রেই কিন্তু রবি রেখা আপনাকে পজিটিভ রেজাল্ট দিতে পারে। তাহলে রবি ক্ষেত্রটি যদি আপনি দেখছেন, তো রবির আঙুল এখানে ওপর পর্বটিকে যদি আপনারা দেখেন তাহলে কিন্তু সামান্য সরু হয়ে গেছে। খুব ভালোভাবে দেখলেই কিন্তু বিষয়টি আপনারা পরিষ্কার বুঝতে পারবেন। এখানে এই অংশটি কিন্তু অপেক্ষাকৃত সরু, আর কোনো জায়গা কিন্তু সেইরূপভাবে সরু অবস্থায় নেই, অর্থাৎ স্বাভাবিক ছন্দেই এগিয়ে গেছে। কিন্তু রবির আঙুলের তৃতীয় পর্ব একটু ছুচলো হয়ে যাচ্ছে। সুতরাং এখানে কিন্তু রবি রেখা থাক বা না থাক সেটি কিন্তু হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট আপনাকে দিতে পারবে না। তাহলে রবির আঙুলটিকে আপনাকে একটু ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে। দ্বিতীয়ত, রবির আঙুলের এই যে পর্ব, অর্থাৎ বিশেষ করে এই পর্বে সেটিও কিন্তু স্বাভাবিক থাকতে হবে। অর্থাৎ পর্বগুলি যদি অনেক বেশি চওড়া হয় সেক্ষেত্রেও কিন্তু রবি রেখার হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট আপনারা দেখতে পাবেন না। এই হাতটিতে যে এই অংশটি রয়েছে এটি মোটামুটি স্বাভাবিক রয়েছে। তাহলে রবি ক্ষেত্রকে বিচার করার আগে আপনারা রবির জায়গাটিকে বা রবির আঙুলটিকে ভালোভাবে পর্যবেক্ষণ করুন। এইরূপ থাকলে কিন্তু তাকে আমরা স্বাভাবিক বলতে পারি। এরপর আপনারা রবির আঙুলে আর কি কি দেখবেন, দেখবেন এই ধরনের কোনো রেখার পরিমাণ রয়েছে কি না। যদি এই ধরনের আড়াআড়ি রেখা থাকে সেই রেখাগুলি কিন্তু নেগেটিভ সাইন ইন্ডিকেট করে, অর্থাৎ শুভ ফলে কিছু ত্রুটি বিচ্যুতি নিয়ে আসবে এইরূপ বিষয় ইন্ডিকেট করে।
এরপর আপনারা রবির আঙুলে কি দেখবেন, দেখবেন এই ধরনের কোনো ক্রস বা তিল চিহ্ন রয়েছে কি না। যদি তৈরি হয় সেক্ষেত্রেও কিন্তু আপনার হাতে যদি রবি রেখা রয়েছে তার হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট আপনি পাবেন না। তাহলে রবির আঙুলটিকে ভালোভাবে পর্যবেক্ষণ করার পর আপনি রবির ক্ষেত্রে চলে আসুন। রবির ক্ষেত্রটাও যদি আপনার খুব বেশি গর্তযুক্ত হয় সেক্ষেত্রেও কিন্তু রবির পজিটিভ রেজাল্ট আপনি খুব বেশি পাচ্ছেন না। অর্থাৎ এই খাতটিতে যে রূপ রয়েছে এটি কিন্তু মোটামুটি পজিটিভ, এটি আমরা বলতে পারি। এইরূপ যদি আপনার হাতে রবির ক্ষেত্রটি হয় তাকে কিন্তু আমরা অবশ্যই শুভ ফল প্রদানকারী রবি ক্ষেত্র হিসেবে ট্রিট করতে পারবো। এবারে আপনাকে রবির ক্ষেত্রে রবি রেখা রয়েছে না রয়েছে, কীরূপভাবে রয়েছে, এই সমস্ত বিষয়গুলিকে সূক্ষ্ম সূক্ষ্মভাবে দেখতে হবে। দেখুন, কিরো বলে গেছেন যার হাতে রবি রেখা নেই তার জীবন অন্ধকারময়। সুতরাং একটি কথা থেকেই আপনারা বুঝতে পারছেন কিরো রবি রেখাকে কতটা প্রায়োরিটি দিয়েছেন। আর আমরা যদি আজকের তারিখে অর্থাৎ বাস্তবের সম্মুখীন হই তাহলে দেখতে পাবো আলোর প্রধান উৎস সেটি কিন্তু রবি। রবি ছাড়া আমরা জীব জগৎকে কল্পনাই করতে পারি না। তাহলে এইরূপ একটি ক্ষেত্রে যখন রবির আশীর্বাদ স্বরূপ এই ধরনের একটি রবি রেখা থাকবে, এর অর্থ হচ্ছে জাতক বা জাতিকা জীবনে মান যশ খ্যাতি এটি অর্জন করতে পারবে। তাহলে এই ধরনের প্রকৃত অর্থে রবি রেখা জাতককে অবশ্যই সমাজে প্রতিষ্ঠা দেবে, সেটি চাকরি ক্ষেত্রে হোক বা ব্যবসা ক্ষেত্রে হোক। অনেক সময় চাকরিও করে না, ব্যবসাও করে না, কিন্তু অন্যান্য মানুষজন একে কিন্তু যথেষ্ট সমীহ করে চলে। তাহলে এই বিষয়টি কিন্তু রবি রেখা থাকলে দেখতে পাওয়া যায়। রবি রেখা থাকলে কিন্তু আপনার মধ্যে লিডারশিপ কোয়ালিটি এটি রয়েছে। আপনার শিক্ষাগত যোগ্যতা যাই হোক না কেন, অপর মানুষকে কন্ট্রোল করার ক্ষমতা সেটি আপনার মধ্যে এই ধরনের রবি রেখা থাকলে দেখতে পাওয়া যায়। এই ধরনের রবি রেখা থাকলে সরকারের কাছ থেকে কোনো সহযোগিতা সেটি আপনি পেতে পারেন। অনেক ক্ষেত্রে এই ধরনের রবি রেখা আপনাকে ভালো চাকরি দিয়ে দিতে পারে। তবে আপনি চাকরি পাবেন কি পাবেন না সেটি করতলের কম্বিনেশন এবং অন্যান্য রেখা গ্রহপর্বগুলিকে দেখে সুনিশ্চিত হতে হবে। যেমন এই খাতটি রয়েছে, এই জাতক কিন্তু সরকারি কর্মজীবী। কেন? দেখুন, এখানে যে ভাগ্যরেখাটি রয়েছে এই ভাগ্যরেখাও প্রমিনেন্ট রয়েছে। রবির ক্ষেত্রে প্রমিনেন্ট রবি রেখা রয়েছে, যদিও এখানে রবির আঙুলের এই অংশটি অপেক্ষাকৃত একটু ছুচলো প্রকৃতির রয়েছে।
তাই এনার যোগ্যতা অনুসারে ইনি চাকরি পাননি, কিন্তু তথাপি ইনি সরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন। তাহলে এখানে কিন্তু এই ধরনের রবি রেখা ভালো রেজাল্ট দেয়। আপনার হাতে হয়তো এই ধরনের রবি রেখা রয়েছে, অর্থাৎ দুটি রবি রেখা আছে, তাহলে কিন্তু এটি আপনার প্রফেশন চেঞ্জ এই বিষয়টিকে ইন্ডিকেট করে। আবার অনেক ক্ষেত্রে হতে পারে আপনি সমাজে যথেষ্ট সুনাম অর্জন করেছেন, কিন্তু আপনার নিজের ভুলে আপনি সেই সুনামকে নষ্ট করে ফেললেন, এইরূপ বিষয়কেও ইন্ডিকেট করে থাকে। দ্বিতীয়ত হতে পারে আপনার প্রথম পেশা অপেক্ষা দ্বিতীয় পেশায় সফলতা বেশি আসছে, যাদের হাতে এই ধরনের রবির ক্ষেত্রে দুটি রবি রেখা দেখতে পাওয়া যায়। অনেক মানুষের হাতেই রবি রেখা কিন্তু অত্যন্ত সরু এবং ছুচলো প্রকৃতির হয়। তাহলে খুব সরু যদি রবি রেখা হয় সেক্ষেত্রে কিন্তু সেই রেখা আপনাকে ততটা পজিটিভ রেজাল্ট দিতে পারবে না, এই বিষয়টি কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। এই ধরনের ছুচলো প্রকৃতির রবি রেখা খুব একটা শুভ নয়, এটি মেঘে ঢাকা সূর্যের মতো। আপনাকে রবি রেখাটি হাতের আয়ু রেখা এবং মস্তিষ্ক রেখা যেভাবে রয়েছে, বা যদি ভাগ্য রেখা থাকে তাহলে সেই ভাগ্য রেখার সাথে সাদৃশ্যপূর্ণ কিনা এই বিষয়টি খেয়াল রাখতে হবে। রবি রেখায় এই ধরনের কাঠ অনেক মানুষের হাতেই দেখতে পাওয়া যায়, এটিও কিন্তু খুব একটা শুভ ফল নয়। তবে জীবনে ব্যর্থতার পর সফলতা আসে এই বিষয়টি ইন্ডিকেট করে। অর্থাৎ এই ধরনের রবি রেখা রয়েছে কিন্তু এখানে পরিষ্কার এই ধরনের কাঠ দেখতে পাওয়া যাচ্ছে, তাহলে আপনি জীবনে কোনো না কোনো সময়ে হোঁচট খাবেন। তবে কোন সময়ে আপনার এই কাঠ চিহ্নটি রয়েছে সেই বয়সটি কিন্তু আইডেন্টিফাই করতে হবে। সেই বয়সে আপনার সামাজিক প্রতিপত্তি বা প্রতিষ্ঠার উপরেও কোনো প্রশ্নচিহ্ন তৈরি হয়ে যেতে পারে। কর্মক্ষেত্রে হঠাৎ করে কর্ম বিরাম এই বিষয়টিও লাগতে পারে, তাহলে এটি কিন্তু আপনাকে একটু ভালোভাবে খেয়াল রাখতে হবে। রবির ক্ষেত্রে অনেকেরই এই ধরনের একটি ফিশ সিম্বলের মতো তৈরি হয়। যদি এটি প্রকৃত অর্থে ফিশ সিম্বল হয় বা মৎস্য চিহ্ন হয় সেক্ষেত্রে কিন্তু আপনি প্রকৃত অর্থে ভাগ্যবান এবং সামাজিক প্রতিষ্ঠা আপনি পাবেনই, কেউ আটকাতে পারবে না। তবে আপনাকে ভালোভাবে দেখতে হবে যে প্রকৃত অর্থে মাছের চিহ্ন হয়েছে নাকি এটি জব চিহ্নের মতো হয়ে গেছে। যদি এই ধরনের চিহ্ন তৈরি হয় তাহলে এটি কিন্তু মৎস্য চিহ্ন হচ্ছে না, এটি জব চিহ্ন। জব চিহ্ন কিন্তু কখনোই শুভ ফলদায়ী নয়। আপনি হয়তো ভাবছেন এটি মাছের চিহ্ন, কিন্তু এটি প্রকৃত অর্থে জব চিহ্ন হয়ে গেছে। তাই আপনার কর্মক্ষেত্রের সমস্যা, ব্যবসা যদি করে থাকেন সে সেই জায়গাতেও পজিটিভ রেজাল্ট পাচ্ছেন না। আপনার নিজস্ব যদি কোনো ক্রিয়েটিভিটি থাকে সেই জায়গাতেও আপনি বারংবার ব্যর্থ হচ্ছেন। এইরূপ পরিস্থিতি তৈরি হলে কিন্তু রবির প্রতিকার করার প্রয়োজনীয়তা থাকবে।
রবির ক্ষেত্রে যদি কোনো ক্রস চিহ্ন তৈরি হয়ে যায় বা রবির এই জায়গায় যদি কড়া পড়ে বা তিল থাকে, সেটিও কিন্তু দুর্ভাগ্য এই বিষয়টিকে সূচিত করে। আপনার হাতের অন্যান্য জায়গা যতই শুভভাবে থাক না কেন, রবির ক্ষেত্র যদি বুস্ট অবস্থায় না থাকে, রবির ক্ষেত্র যদি শুভভাবে না থাকে, তাহলে কিন্তু জীবনে খুব বেশি সাকসেস আশা করা যাবে না। আবার যদি শুধুমাত্র রবির ক্ষেত্রটি আপনার প্রমিনেন্ট থাকে, রবির ক্ষেত্রে পজিটিভ সাইন তৈরি হয়, অর্থাৎ এখানে এই ধরনের ওয়াই আকৃতি তৈরি হতে পারে, রবির ক্ষেত্রে এই ধরনের ত্রিভুজ চিহ্ন সেটি তৈরি হতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনার মান সম্মান দিকে দিকে ছড়িয়ে পড়বে। পলিটিক্যাল কেরিয়ার সেটি হবার সম্ভাবনা সেটিও তৈরি হতে পারে। তাহলে এক কথায় যদি আপনার হাতের রবির জায়গাটি শুভভাবে রয়েছে, রবির আঙুল শুভভাবে রয়েছে, রবির ক্ষেত্র শুভভাবে আছে এবং রবির ক্ষেত্রে কোনো পজিটিভ সাইন রয়েছে, আপনি সামাজিক প্রতিষ্ঠা পাবেন, এ বিষয়ে বলার অপেক্ষা রাখে না। আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় তৈরি হলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।